আমুল কুলের এখন বর্তমান দাম কেমন?
বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি বাংলাহিলি বর্ডার বাজারে। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাহিলি বর্ডার বাজারে ইন্ডিয়ান চকলেটের দাম কেমন রয়েছে এবং কিভাবে বিক্রি করতেছে। এই যে এই দোকানে দেখতে পারতেছেন অনেক রকমের কিন্তু ইন্ডিয়ান চকলেট রয়েছে। আমার সাথেই থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন।
কত করে ভাইয়া?
এটা 65 টাকা পার পিস।
65 টাকা পার পিস।
পার পিস
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু অনেক ধরনের চকলেট আছে। এই যে দেখতে পাচ্ছেন সোমপাপড়ি। ভাইয়া সোমপাপড়ি এই বড় প্যাকেটটা কত করে দিচ্ছেন?
250 টাকা,
250 টাকা। তো গাইস দেখতে পাচ্ছেন এই সোমপাপড়ির ইন্ডিয়ান বড় আমাদের এই প্যাকেট, এটা কিন্তু 250 টাকা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিশমিশ আছে, আপনাদের হচ্ছে কাঁচু বাদাম আছে, বিভিন্ন ধরনের বাদাম আছে। এখানে বিস্কুটের প্যাকেট কত করে ভাইয়া? এই যে এগুলা 270 টাকা।
270 টাকা,
তো বিস্কুটের প্যাকেট হচ্ছে 270। আপনারা এখানে এই যে ইন্ডিয়ান অনেক ছোট ছোট চকলেট আছে যে দেখতে পাচ্ছেন, এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা 280 টাকা।
280 টাকা এটার দাম। এখানেও দেখতে পাচ্ছেন আরো চকলেট আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এদিকে এই যে কিটক্যাট এবং সব ধরনের কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান কসমেটিক সামগ্রী আছে। আর এই যে হচ্ছে ভাই, আর ভাইয়ের দোকান হচ্ছে গ্রিন টাচ জেনারেল স্টোর। এখানে হচ্ছে সকল প্রকার কসমেটিক সামগ্রী এবং মশলা খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। মশলাপট্টি, বাংলা হিলি বাজার, হাকিমপুর, দিনাজপুর। তো আমার ডেসক্রিপশনে ভাইয়ের হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হিলি বাজারে আসলে অবশ্যই এখানে আসবেন এবং এখান থেকে আপনারা পছন্দ মতো আপনাদের জিনিসপত্র নিয়ে যাবেন। আর ভাই এই যে আমুল কুল দেখতেছি ভাই, আমুল কুলের এখন বর্তমান দাম কেমন?
বর্তমান রেট অনেক বেশি, আপনার
আগে তো ছিল মনে হয় 50 টাকা কি 40 টাকা, বর্তমানে দাম কেমন?
50 40 টাকা 50 টাকা, বর্তমান রেট 80 টাকা।
বর্তমান রেট আচ্ছা 80 টাকা। তো বর্তমান রেট
আমাদের বর্তমানে মাল আসতেছে না তো অ্যাভেলেবল, যার কারণে পণ্য রেটটা একটু বেশি।
বেশি।
আবার বর্ডার খুলে দিলে আবার স্বাভাবিক রেট চলে আসবে।
তো গাইস শুনতে পারলেন বর্তমান রেট হচ্ছে আমুল কুলের 80 টাকা, আর আগে ছিল হয়তোবা 50 কি 40 টাকার মতো। এগুলো তো আমুল কুল না ভাইয়া, এটা প্লাস্টিকের বোতল আর ওটা হচ্ছে গ্লাস।
হ্যাঁ, এটা প্লাস।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ইনশাল্লাহ দেখা হবে আবার।